প্রত্যেকটা ঘটনা জীবনে ঘটে কোনো না কোনো কারণেই। তুমি যখন একটা ভালো কাজ করো, তখন তোমার ভেতরের ভালো মানুষটাই জেগে ওঠে। তোমার দয়া, তোমার সহানুভূতি, তোমার সততা, এই সব কিছু মানুষ দেখে অনুপ্রাণিত হয়, because good work reflects the beauty of your soul. কিন্তু যখন তুমি খারাপ কাজ করো, তখন শুধু অন্যকে না, নিজেকেও কষ্ট দাও। মানুষ তোমার দোষ দিয়ে তোমাকে বিচার করে। তাই কখনো ভেবো না এটুকু করলে কি হবে। আর ছোট কয়েকটা খারাপ কাজও তোমার চরিত্রকে নষ্ট করে দিতে পারে। জীবন একটা আয়না, যা তুমি দেবে সেটাই ফিরে পাবে। Do good and life will reward you. Be kind and the universe will echo your kindness back.
তাই নিজেকে প্রশ্ন করো, because at the end of the day তোমার কাজই বলে দিবে তুমি কে। এই জীবন তোমার, এটাকে সুন্দর করে তুলো কাজ দিয়ে, কথায় নয়। ধন্যবাদ। If you felt this, share it with someone who needs to hear this today. Thank you for watching.